আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে 5 পয়েন্ট হচ্ছে 6 পৌনঃপুনিক 3 9 পৌনঃপুনিক, হ্যাঁ, এর রূপ কোনটি? তো এখানে যখন এটা করা হবে তখন দেখেন যে পৌনঃপুনিক কিন্তু এই যে উপরের যে একটা নক্তার মতো, এই যে এটা পৌনঃপুনিক, হ্যাঁ, এটা কিন্তু 5-এর উপরে নাই। 5-এর উপরে না থাকার কারণে আমরা 5 বিয়োগ দিয়ে দিলাম এবং 6-এর উপরে আছে কিন্তু 3-এর উপরে নাই, কিন্তু 9-এর উপরে আবার আছে। তো 6-এর উপরে থাকার পরে এবং 9-এর উপরে থাকার পরে মাঝখানে যতগুলো থাকবে সবগুলোই পৌনঃপুনিক। তো আর যেহেতু 3টার উপর পৌনঃপুনিক আছে সেই জন্য 3টা 9। তো তারপরে 5639 থেকে যদি 5 বিয়োগ করা হয় তাহলে হচ্ছে থাকে 5634। তো এটাই হচ্ছে রেজাল্ট এবং নিচে হচ্ছে 999। তারপরে আর একটা অঙ্ক আছে এরকম যে log 2 √5 তারপর হচ্ছে পাওয়ার হচ্ছে 400 সমান সমান x হলে x এর মান কত? হ্যাঁ, তো আপনি x যদি ভাঙান, মানে 400কে যদি ভাঙান তাহলে হচ্ছে আসে 4টা হচ্ছে 2 আসে এবং 2টা আসে হচ্ছে 5। তো আমরা এটাকে যদি এরকম করি যে 4টা 2 থাকলো, মানে 2-এর উপর মান হচ্ছে 4, মানে পাওয়ার হচ্ছে 4, এবং আমরা যদি 5 দুইটা আস্ত সংখ্যা, তো একটা আস্ত সংখ্যা মানে 5 মানে হচ্ছে কিন্তু আমরা বলতে পারি যে দুইটা √5, দুইটা √5 যদি হয় রুট স্কোয়ার কাটাকাটি হলে কিন্তু শুধু 5 থাকে। তো আমরা বলতে পারি যে দুইটা 5 সমান সমান চারটা √5। তো আমরা সেভাবে ভাঙালাম যে 2 √5 এবং পাওয়ার দিলাম 4, যেহেতু হচ্ছে নিচে 2 √5 আছে সেজন্য ওটার সাথে মিলাই, এবং তাহলে একটা সূত্র যাবে এরকম যে log a পাওয়ার a সমান সমান এটার মান হচ্ছে 1। তাহলে এই 4টা আমরা এদিকে নিয়ে আসলাম, মানে 4 ইন্টু লগ, তারপরে ওইটার মান হচ্ছে 1, তাহলে হচ্ছে 4 আসে রেজাল্ট। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।